আসসালামু আলাইকুম, সার্ভেয়ার মোহাম্মদ রাজীব। আজকে তারিখ হয়েছে 25/5/2024। আজকে যে ঘূর্ণিঝড়টা হওয়ার কথা, তার আবহাওয়া পরিকল্পিত কিছু কথা বলবো আবহাওয়ার উদ্দেশ্যে। যে এখন অলরেডি সকাল সকাল 7:30, অলরেডি ঝড়ের আবহাওয়া শুরু হয়ে গেছে। আমাদের এই যে দেখা, আপনাদের দেখাই, এই যে জেটি আছে, এই যে জেটি, আমাদের এই জেটি পানি উঠে গেছে, প্রায় কাছাকাছি উঠে গেছে। কিন্তু এই জায়গায় এত পানি হয় না। অলরেডি ধরুন 5 থেকে 6 ফিট পানি অতিরিক্ত হয়ে গেছে। বড় জোবা বা আবহাওয়া বড় জোয়ারেও এতখানি পানি হয় না। পানি যে বেশি হয়ে গেছে তা এখন দেখতেই পাওয়া যাইতেছে। এই জায়গায় অলরেডি 15 ফিট 16 ফিট পানি আছে, 15 থেকে 16 ফিট পানি আছে। 25 ফিট পানি হইলে জেটিতে উঠে যাইবে। এটা অ্যাঙ্কর সিমেন্ট, রূপাতলী পুরান ফেরিঘাট। আপনারা দেখতে আছেন ওই যে বলগেটটার কার্গো নিতে আছে, ভ্যাকুয়াম দিয়ে ফাঁক হয়ে গেছে। বাতাস এতটাই বেশি যা বলার বাইরে এসেছে। কারণ ঝড়ের আবহাওয়া শুরু হয়ে গেছে অলরেডি, ঝড়ের আবহাওয়াটা অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা যারা লাইটারে চাকরি করেন, লাইট বোর্ড একটা কল দিয়ে রাখবেন, তাদের নাম্বার রাখবেন। বয়া যেগুলো আছে সেগুলা আপনাদের হাতের কাছেই রাখবেন। প্লাস ওই একটা সাম্পান, যারা চিটাগাং আছেন বা অন্যান্য জায়গায় আছেন, তাদের সাম্পান বা লাইফ বোট যেগুলো আছে প্লাস্টিকের, তারা অবশ্যই একটা নাম্বার রাখবেন এবং তাদের সাথে কথা রাখবেন যে কোনো বিপদ আপদ হইলে যিনি তারা এসে আপনাদের নিয়ে যাইতে পারে। বা স্পিড বোট, ঝড়ের টাইমে স্পিড বোট যাইতে পারবে না, কিন্তু লাইট বোট যাইতে পারবে, বোটগুলো যাইতে পারবে, কিন্তু ওই বোটগুলোর সাথে কথা বলে নেবেন, ঠিক আছে? দেখেন অলরেডি ওই যে জাহাজ, আপনাদের জাহাজগুলো দেখাইতেছি, যে জাহাজগুলো পানির জায়গায় খুবই প্রেশার, পানি বোঝা যাইতেছে না, আমি ফোনে হয়তো বা বোঝা যাইতেছে না, কিন্তু আবহাওয়া দেখলেই বোঝা যায় কি ভয়ঙ্কর একটা আবহাওয়া তৈরি হয়ে গেছে। অলরেডি একটা ভয়ঙ্কর আবহাওয়া তৈরি হয়ে গেছে। আপনারা সবাই সাবধানে থাকবেন। আমি সার্ভেয়ার মোহাম্মদ রাজীব আপনাদেরকে উদ্দেশ্যে বলতে আছি যে আপনারা সবাই সাবধানে থাকবেন এবং জাহাজ দুইটা একসাথে নোঙর না রাখাটাই বেটার, দুইটা একসাথে বাইতে না রাখাটাই বেটার। কারণ একটা নোঙর যদি ছিঁড়ে যায় বা একটা নোঙর যদি কোনোভাবে মিস্টেক করে, ঠিক আছে, তখন একটা জাহাজের নোঙর দুইটা জাহাজ রাখতে পারবে না। যার যার নোঙর নিয়ে শেষে থাকবে, সেফটি তার, যার যার সেফটি তার তার কাছে, সবাই সবার সেফটি থাকবে। দেখেন আপনাদের জাহাজগুলো সম্পূর্ণ এক নোঙরে আছে, যারা আছে দুই নোঙর ফালাইয়া এক সিঙ্গেলি সিঙ্গেলি জাহাজ আছে, কিন্তু বাস্তবায়ন জাহাজ যেগুলো আছে সেগুলো দুই নোঙরে ধরে রাখছে, বয়া বয়া সিস্টেম করে রাখতে আছে, কিন্তু এ জায়গায় কোনো বয়া নাই। নোঙর দিয়ে বয়া তৈরি করা যায় না, আমার মনে হয় নোঙর দিয়ে বয়া তৈরি করা যায় না।
রোলিং হইলে বা পানির প্রেশার হইলে দুইটা জাহাজ রাখা যাবে না, কারণ লোড জাহাজ এগুলো রাখা যাবে না। আর মাটি অতটা যে কামড়ি নোঙর ধরে রাখবে, ঠিক আছে, পানিও বেশি হয়ে যাবে, পানির প্রেশারও বেশি হয়ে যাবে। যে আবহাওয়াটা যে তৈরি হয়েছে, দেখলেই বুঝবেন আপনারা যে কি ভয়ঙ্কর আবহাওয়া। বাতাসে প্রেশার আছে, অনেক প্রেশার বাতাসের, যা বলার বাইরে। যে সকালে এখন বাজে 7:30, কিন্তু এখনই এতটা প্রেশার। দেখেন অলরেডি জেটির পানি উঠে গেছে। যে এই টাইমে এই যে জোয়ার হয়, এই টাইমে ধরেন ওই জেটি দেখা যায়, যে দেখা যায়, এই জায়গাতে অলরেডি 8 ফুট 9 ফুট পানি নিচে থাকার কথা ছিল, অলরেডি 6 ফুট 7 ফুট পানি বেশি হয়ে গেছে আমার মনে হয় যতটুকু, ঠিক আছে। কারণ এই জায়গায় আমরা প্রতিদিন এই জেটি দিন আমি জাহাজ সার্ভে করি, দেখি। এই আপনাদের উদ্দেশ্যে বলতে আছি, যারা জাহাজের লাইটারের মাস্টার এবং যারা লাইটারের চাকরি করেন, বলগেটের চাকরি করেন, তারা অবশ্যই সাবধানে থাকবেন। লাইট বোট, বয়া যেগুলো জাহাজে সেফটিগুলো আছে, সাম্পানের সাথে কথা বলে রাখবেন, সেফটি এইভাবে থাকবেন, সবাই সাবধানে থাকবেন। দোয়া করি আপনারা সুস্থ সবলভাবে চাকরি করেন। কিন্তু এখন যে ঝড়ের যে আবহাওয়া, অলরেডি ছিটে ছিটে বৃষ্টি পড়ে যাইতে আছে, অলরেডি ছিটে ছিটে বৃষ্টি আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন না ফোনে, আমার ফোনে দেখে বোঝা যাইতেছে না, অলরেডি ছিটে ছিটে বৃষ্টি পড়তে আছে। এবং আপনার যে আবহাওয়া যে শুরু হয়েছে, ঝড়ের আবহাওয়া শুরু হয়ে গেছে অলরেডি। আপনারা সবাই সাবধানে থাকবেন। আমি বারবারই একটা কথা বলতে আছি যে সেফটি অবশ্যই রাখবেন, জীবন আগে। চাকরি অবশ্যই আছে, লাইটারের মতো চাকরি, কষ্টকর চাকরি অ্যাটলিস্ট আর কিছুতেই হতে পারে না। কারণ যারা লাইটারে চাকরি করে, মাস্টার পদে হোক, ড্রাইভার পদে হোক, লস্কর পদে হোক, চুকানি পদে হোক, যে কোনো পদে হোক, যে একটা জাহাজ একটা যুদ্ধক্ষেত্রের মতো। আমি জাহাজের সার্ভে করি, আমি 10 মিনিট 20 মিনিট একটা জাহাজে থাকি, 10 মিনিট 20 মিনিট থাকি, যে অবস্থা সেইটাই দেখি। তো আপনাদের বারবারই বলতেছি, সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ঝড়ের আবহাওয়া অলরেডি শুরু হয়ে গেছে।